নমস্কার ভিউয়ার্স, MAA KANKALI RANNAGHOR-এ তোমাদেরকে আবার স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তোমরা এর আগে অনেক ধরনের দুধ পুলি রেসিপির ভিডিও দেখেছো, কিন্তু মা আজকে অন্যভাবে দুধ পুলি রেসিপির ভিডিও তোমাদের সাথে শেয়ার করবে। তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আজকের পিঠেটা আমরা কেনা দুধেই বানাবো, তাই এখানে নিয়ে নেওয়া হয়েছে আমুল গোল্ডের এক প্যাকেট দুধ। এটা এখন গরম করতে দিয়ে দিয়েছে। চালগুড়ির মধ্যে সামান্য অল্প নুন এবং উষ্ণ গরম জল দিয়ে মা এখন মেখে নিয়েছে। পুর ভরা ঝামেলা ছাড়াই চটজলদি সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা এই দুধ পুলি পিঠেটা বানিয়ে নিতে পারবে। ল্যাংচার মতন ছোট্ট ছোট্ট করে মা এখন তৈরি করে নিচ্ছে। পিঠের সাইজটা তোমরা নিজেদের পছন্দ মতন বানিয়ে নিতে পারো। আমরা এখানে খুব ছোট্ট ছোট্ট বানিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমাদের এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছো, MAA KANKALI RANNAGHOR YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে হাজির হচ্ছি। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, আমাদের এই পেজটি ফলো করে দিও। মায়ের অনেকগুলো পিঠে বানানো হয়ে গেছে। এইদিকে আমাদের দুধটাও ফুটে এসেছে। মা এখন পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। একবার হালকা করে খুন্তিতে করে নেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছে নারকেল কোড়া। পরিমাণটা তোমরা নিজেদের পছন্দ মতন দিতে পারো। আমরা এখানে 1 কাপ মতন নারকেল কোড়া দিয়েছি। ভালো করে মিশিয়ে নিচ্ছে। আমাদের পিঠেটা বানাতে লাগবে হচ্ছে খেজুরে গুড়, তাই মা খেজুরে গুড়টা ভেঙে নিচ্ছে। খেজুরে গুড়টা দুধের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। পিঠের মধ্যে নারকেলটা দেওয়ার জন্য দুধটা আমাদের বেশ ঘন হয়ে এসেছে। আরও সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে মা এখন ঘেটে নিচ্ছে। খেজুরি গুড় দেওয়ার জন্য আস্তে আস্তে কালারটা পাল্টে গেছে। দেখো বন্ধুরা, এইভাবে দুধ পুলি বানালে খেতে খুব সুস্বাদু হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার দেখবে। আগের গুড়টা একটু শক্ত ছিল, তাই মা সময়ের আগে দিয়ে দিয়েছে। এখনও ঠিকঠাকভাবে গুড়টা গলে ওঠেনি।
দিয়ে দিচ্ছে আরও অল্প পরিমাণে খেজুরে গুড়। এই গুড়টা নরম, তাই মা এটা পরে দিচ্ছে। তোমরা চাইলে এটা চিনি দিয়েও করতে পারো, কিন্তু খেজুরে গুড় দিয়ে দুধ পুলি করলে খেতে খুব সুস্বাদু হয়। পিঠেগুলোকে দুধের মধ্যে দেওয়ার পরে অনবরত নাড়তে হবে, নাহলে পিঠেগুলো তলায় লেগে যায়। দিয়ে দেওয়া হচ্ছে খেজুরেরই ঝোলা গুড়। এটা দেওয়ার জন্যে পিঠেটা খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। আমাদের আজকের রান্না প্রায় শেষের দিকে। তোমাদের আজকে দুধ পুলি রেসিপির ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছে। ছোট্ট বাটির মধ্যে আমি দুধ পুলিটা ঢেলে নিয়েছি। কি দারুণ লাগছে দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই ধরনের নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ধন্যবাদ বন্ধুরা, হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।